নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে রয়েছে গুরুত্বপূর্ণ কিছু বাংলা gk প্রশ্নোত্তর, যেটা আপনাদের নলেজ বাড়াতে সাহায্য করবে। তো চলুন প্রশ্নোত্তর শুরু করা যাক। কোন পাখি 240 মাইল বেগে উড়তে পারে? উত্তরটি হলো পেরিগ্রিন ফ্যালকন। ভারতের কোন রাজ্যে একটি ভাসমান পার্ক রয়েছে? উত্তরটি হলো মণিপুর। ভারতের কোন রাজ্যে প্রতি বছর বিয়ের জন্য মেয়েদের মেলার আয়োজন করা হয়? উত্তরটি হলো বিহার। ভারতের কোন রাজ্যে পাকিস্তান নামক একটি গ্রাম রয়েছে? বিহারে। ভারতের কোন রাজ্যকে সমুদ্রের দান বলা হয়? কেরালাকে। সবচেয়ে উজ্জ্বলতম গ্রহ কোনটি? উত্তরটি হলো শুক্র গ্রহ। কোন দেশে মুরগির ডিম নীল রঙের? উত্তরটি হলো চিলি। কোন দেশে sonar gari chole? উত্তরটা হলো সৌদি আরব। ভারতের কোন রাজ্যে প্রথম সূর্যোদয় হয়? উত্তরটা হলো অরুণাচল প্রদেশ। ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবেন না। প্রতি বছর হিমালয়ের উচ্চতা কতটা বাড়ছে? 4 মিলিমিটার। চীনের প্রাচীর পায়ে হেঁটে পার করতে কত সময় লাগতে পারে? প্রায় 18 মাস। একটি কুকুরের ঘ্রাণ শক্তি মানুষের থেকে কত গুণ বেশি? 1000 গুণ। কোন দেশের মানুষ গাছের উপর ঘর বানিয়ে বসবাস করে? উত্তরটি হলো কঙ্গো। বিশ্বের কোন দেশের কোনো রাজধানী নাই?
উত্তরটি হলো নাউরু। saper bishe kon dhatu paoya jay? উত্তরটি হলো তামা ও জিঙ্ক। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন, আর এই ধরনের ভিডিও পরবর্তীকালে পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হচ্ছে পরের পর্বে, ততক্ষণ জয় হিন্দ।